বালুরঘাট টাউন ক্লাবের একশো পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আগামী উনত্রিশে অক্টোবর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত টাউন ক্লাব ময়দানে মিলেনিয়াম কাপ চ্যাম্পিয়ন ট্রফি এবং স্বর্গীয় Gajananda Jajodia Memorial Runners Up Trophy knockout দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে। আজ দুপুরে বালুরঘাট টাউন ক্লাবের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সেই ফুটবল প্রতিযোগিতা ট্রফি উন্মোচনের পাশাপাশি খেলার ফিক্সচার প্রকাশ করা হয়। এই নকআউট ফুটবল প্রতিযোগিতায় মোট আটটি দল অংশগ্রহণ করবে। সেই আটটি দলের মধ্যে দক্ষিণ দিনাজপুর জেলা থেকে যেই তিনটি দল অংশগ্রহণ করবে সেগুলো হলো Balurghat town club, Patiram high school, ninety two Patiram ভোরের আলো। এছাড়াও দক্ষিণ দিনাজপুর জেলার বাইরে যেই পাঁচটি দল অংশগ্রহণ করবে সেগুলো হলো Raiganj sports club, Kalimpong share football club, Paschim Bardhaman Shyam metallics football academy, Kolkata police club এবং কলকাতা কাস্টমস ক্লাব। এ বিষয়ে টাউন ক্লাবের সহ সভাপতি প্রণব কুমার দাস জানিয়েছেন,
বছর পূর্তি উদযাপন উপলক্ষে আমাদের একটা দিবারাত্রি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। মিলেনিয়াম চ্যাম্পিয়ন্স ট্রফি এবং গজানন জাজোদিয়া মেমোরিয়াল রানার্স ট্রফি। এর সঙ্গে পুরস্কার মূল্য থাকছে, চ্যাম্পিয়ন ট্রফির সঙ্গে থাকছে এক লাখ পঁচিশ হাজার টাকার আর্থিক মূল্য এবং রানার্সের ট্রফির সঙ্গে থাকছে এক লাখ টাকা প্রাইজ মূল্য। আর এর সঙ্গে আমাদের মোট আট টিমের নকআউট টুর্নামেন্ট এই আগামীকাল থেকে শুরু হবে। প্রথম দুই দিন উনত্রিশ এবং তিরিশ দুটো করে খেলা থাকবে। বিকেল চারটেয় শুরু হবে, একটা শেষ হলে আর একটা খেলা ছটা সাড়ে ছটায় শুরু হবে এবং একত্রিশ এক দুই এই তিন দিন আমাদের রাত্রে সাড়ে ছটা থেকে খেলা শুরু হবে। টুর্নামেন্টে অংশগ্রহণ করছে Balurghat town club, ninety two Patiram high school batch, ভোরের আলো দক্ষিণ দিনাজপুরের পতিরামের একটা ফুটবল টিম, এর সঙ্গে থাকছে রায়গঞ্জের স্পোর্টস ক্লাব, তার সঙ্গে থাকছে কালিম্পংয়ের শেয়ার শের ক্লাব, বর্ধমানের ক্লাব, ক্যালকাটা স্পোর্ট ক্যালকাটা পুলিশ, সেটা সুপার ডিভিশনের প্রিমিয়ার ডিভিশনের টিম এবং কলকাতা কাস্টমস সেটাও প্রিমিয়ার ডিভিশনের টিম। এই মোট আট টিম নিয়ে আমাদের টুর্নামেন্ট চলবে নকআউট বেসিসে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.